নমস্কার, ব্যস্ততার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। সকাল থেকে খুব বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়েছে। দেখুন আমাদের বাড়ির গাছে ওই যে দেখতে পাচ্ছেন কলা ফলেছে, এটাও একটু দেখাই। এবার যাব রান্নাঘরে, চলুন রান্নাঘরে যাই। আজ বানাবো মসলা পটল। মসলা পটল তৈরির জন্য এখানে পটলগুলোকে কেটে নিয়েছি, বেটে নিয়েছি সরষে,জিরে, কাঁচা লঙ্কা। এবার এই কাটা পটলের মধ্যে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। ভালো করে পটলগুলো মেখে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে তেল, ভালো করে গরম করে নেব। সকলে দেখতেই পাচ্ছেন। এবার পটলগুলোকে আস্তে আস্তে ছেড়ে দেবো ভাজার জন্য। পটলগুলোকে মিনিট পাঁচেক ধরে ভেজে নেব। পটলের একটা পিঠ আমার ভাজা হয়ে গেছে, এবার অন্য পিঠটাকে একটু ঘুরিয়ে দিয়েছি ভাজার জন্য। অন্য পিঠটাও প্রায় হয়ে এসেছে। তবে এই পিঠটা একটু বেশি লাল হয়েছে, ওই জন্য অন্য পিঠটা একটু হালকা লাল করব। পটলগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে, এবার পটলগুলোকে নামিয়ে নেব। এবার এই ভাজা তেলের মধ্যেই আবার দিয়ে দেবো মশলাটা সম্পূর্ণ। হালকা করে একটু কষিয়ে নেব। মশলার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, যেহেতু আগে থেকে পটলে কিছুটা পরিমাণ লবণ আমি দিয়ে দিয়েছিলাম, তাই এবার আমি অল্প করে দিয়ে দিলাম লবণ। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এ দেখুন মশলাটা থেকে তেলটা ছেড়ে যাচ্ছে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা পটল। ভালো করে মিশিয়ে নেব। আমার এটা পটল আর মশলাটাকে মেশানো হয়ে গেছে। সামান্য পরিমাণে জল।
এবার মিনিট দুয়েকের জন্য এটাকে সিদ্ধ হতে দেবো। ফিরে এসেছি 2 মিনিট পর, হয়ে গেছে আমার মসলা পটল। যদি আপনারা কেউ চান এটার মধ্যে কাজু বাদাম অ্যাড করবেন, করতেই পারেন। আমার ছিল না তাই আমি অ্যাড করিনি। তাহলে আজকে এখানেই শেষ করছি। দেখা হবে ব্যস্ততার পরবর্তী একটা ব্লগে। তত সময় সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, স্বাভাবিক থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে একটু সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।